আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখেন নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্যে। আর কোরবানির এই যে মাংস হাড়টার আছে, যে এখানে কিন্তু মাংসর থেকে হাড় বেশি আর তেল বেশি। দেখেন তেল চর্বি, যে চর্বিগুলো বেশি। এই যে হাড় দিয়ে, সব হাড় দিয়ে আমি এই যে রান্না করব বুটের ডাল। দেখেন বুটের ডালটা কিন্তু আমি আগে সিদ্ধ করে নিছি, একদম সিদ্ধ করে নিয়ে নিছি। কড়াইতে আমি তেল দিয়ে দিছি আর দিয়ে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। দেখেন দিয়ে সাথে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেবো। এটা কিন্তু আমি একসাথে বসাই দেবো এখন। আর আর ডালটা শুধু সিদ্ধ করে নিচ্ছি আমি লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভালো মতো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় এই জন্য আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়। যেহেতু গরু মাংস দিয়ে রান্না করবো, গরুর হাড় টাড় চর্বি টর্বি দিয়ে, এখানে পেঁয়াজটা তো লাল করবো না, একসাথে মাংসটার সাথে পেঁয়াজটা গলে যাবে। এখানে আদা পেস্ট দিয়ে দেবো আর দিয়ে দেবো রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নেব। আর তেলে কিন্তু একটু ভেজে নিতে হয়, তাহলে কাঁচা গন্ধটা থাকলে ভালো লাগে না খেতে। দেখেন এই যে আদা রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে একটু কষায় আর এখানে দিয়ে দেবেন হলুদের গুঁড়া, মশলাগুলো দিয়ে দিব। আর যে যেরকম ঝাল খান মরিচের গুঁড়াও দিয়ে দিব, সেরকম ঝাল দেবেন। আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া আর দেবো লবণ। লবণ যেহেতু দেওয়া আছে আর একটু লবণ কমাই দিব। মাংসটা কিন্তু দিয়ে দিব এখন, যে মশলাটা কিন্তু কষানো শেষ, এখন মাংসটা দিয়ে দিব। এখানে যে মাংসটা ভালো মতো একটু কষাইছি আর এখন পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একদম পানি বেশি করে দিয়ে দিছি আমি। দেখেন এখন আমি যে ভালো মতো একদম সিদ্ধ করে নেব। আর এদিকে দেখেন এই যে হাঁসের বাচ্চাগুলো না, এখানে ফিট আর ছাটাই দিয়ে দিছি, গরুর যে ছাটাই খাওয়াই ওইটা। আর এখানে পানি দিয়ে দিব একটু, পানি দিয়ে একদম শুকনা শুকনা করে মাখাবো। দেখেন ওরকম বেশি পানি দেবো না। দেখেন এই যে খাওয়ার জন্য এটা পাগল হয়ে গেছে। সকালে কিন্তু এক বাটি দিয়ে দিচ্ছি, সকালে কিন্তু এক বাটি এদের খাওয়াইছি। আর এখানে যে একটা পানি দিয়ে রাখছি ডিশের মধ্যে, পানি গোসল করে খায়। এদিকে একটা বাটিতে পানি দিয়ে রাখি। সকালে কিন্তু একদম এক বাটি খাওয়া, ওই বাটির এক বাটি খাবার দিছি, আবার একটু পরে খাওয়ার জন্য পাগল হয়ে গেছি। দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই, কি সুন্দর করে খায়।
আর এরকম একটা নেট দিয়ে দিছি, যে চার সাইড দিয়ে এরকম একটা নেট দিয়ে আটকাই দিছি। দেখেন শুধু খাবার দেওয়াই। আয় আয় আয়, আসো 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 আসো। আর এখানে যে আমার মুরগির বাচ্চা আছে, এই মুরগির বাচ্চা আর কিন্তু হাঁসের বাচ্চা সমান সমান বয়স। দেখেন হিসেবে কিন্তু মুরগির বাচ্চা ছোট। দেখেন এরাও খাইতেছে এই পাশে। মাশাআল্লাহ বলবেন সবাই। আর এদের সব সময় আমি যে পানিগুলো না পাল্টাই দিই, পানিগুলো পাল্টায় ভালো পানি দিই সবসময়। দেখেন খোপে একাই যায়। এদিকে আপনাদের আরেকটা জিনিস দেখাই, দেখেন আমার গাছে বরবটি ধরছে কতগুলা, মাশাআল্লাহ বলবেন সবাই। দেখেন এই যে একদম রোদ এখন, দেখেন উফ, রোদের দিকে তাকানো যায় না। দেখেন এই যে কতগুলা, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর বরবটি ধরছে, দেখেন এত সুন্দর বরবটি। কয়েকটা বড় হয়ে গেছে, এই যে মোটা হয়েছে, কিন্তু একটু বাতি না হলে কিন্তু খাওয়া যায় না, ভালো লাগে না। এই যে চার পাঁচটা হয়েছে, কিন্তু সবগুলো একসাথে পারবো, একসাথে পারার পরে তারপর ভাজি করবো একদিন, আপনাদের দেখাবো, আজকে আর পারবো না। দেখেন এই যে গাছগুলো, দেখেন আকাশটা আজকে কেমন রোদ, আর কয়েকদিন দিয়ে কি গরম। দেখেন আমার আমাদের এদিকে না গাব ধরছে, এরা বাইরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে দেখেন। আর এদিকে দেখেন এই যে মুরগিগুলা, আর এখানে আমার পাতাবাহার গাছগুলা সুন্দর দেখেন। আর এদিকে যে মাংস বলক চলে আসছে, মাংসটা হইতে থাক, সিদ্ধ হইতে সময় লাগবে, আস্তে আস্তে হইতে। আর এদিকে যে মরিচগুলা রোদে দিছি আমি ভাঙাবো, দেখেন সবগুলো মরিচগুলা না বোটায় রাখছি, বোটায় একটু রোদে দিছি, কালকে রাতে সবগুলা বোটায় রাখা হয়েছে। দেখেন আকাশটা কি, একটু বাতাস নাই, গরম প্রচুর, প্রচন্ড গরম।
আর এদিকে দেখেন আমার এই যে গাছে বেগুন হচ্ছে একটা, এই যে দুইটা তিনটা চারটা, এই যে দেখেন আর একটু বড় হবে মাশাআল্লাহ। দেখেন জবাটা, সবাই ফুলের শুভেচ্ছা নিন, কত সুন্দর ফুল দেখেন। এদিকে আমাদের কাছে কাঁঠাল, ক্যামেরা উপরে ময়লা পড়ছে, দেখেন এই যে কাঁঠাল। দেখেন এই যে আমার পাতাবাহার গাছটা, আর দুইটা আম পাইছি আমি গাছ থেকে পড়লো সাথে সাথে। দেখেন একদম এই যে মাংসটা না একদম সিদ্ধ হয়ে গেছে, আর দেখেন ঝোলটা একদম শুকাই গেছে। আর এই হাড় হুড় দিয়ে, হাড় তেল চর্বি দিয়ে কিন্তু ভালোই লাগে খেতে। আর ডালটাও এদিকে হয়ে গেছে, এই যে ডালটাও দিয়ে দিব আমি। ডালটাও না, ডালটা কিন্তু আমি একদম ফুটাই নিছি। দেখেন ডালটা দিয়ে একদম ভালো করে মিক্সড করে নেব। এই ছোলার ডাল দিয়ে কিন্তু আপনারা এই ডাল দিয়েও করতে পারেন, মুগ ডাল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমাদের একটু ছোলার ডালটা না একটু পছন্দ বেশি আর ভালো লাগে। দেখেন এই যে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা পরোটা দেখাইতে পারেন, তারপর এমনি রুটি দিয়েও ভালো লাগবে, লুচি দিয়ে ভালো লাগবে। দেখেন দেখেন এই যে আজকে আকাশটা কিন্তু একদম সুন্দর, একদম আকাশটা নীল আকাশ, নীল কালারে। দেখেন এত সুন্দর এই যে মাশাআল্লাহ। ওইখানে আমার হাঁসের বাচ্চাগুলা, আর এই যে মুরগির বাচ্চাগুলা, এইভাবে নেট দিয়ে আটকে দিলে সাইড দিয়ে কুকুর বিড়ালে নিতে পারবে না, ওরা সেফ থাকে। আর এদিকে রুষা দুষ্টুমি করতেছে প্রচুর। দেখেন এই যে একদম বলক চলে আসছে, মাংস দিয়ে দিচ্ছি এই যে। আর এখন আমি কিন্তু নামিয়ে নেব, গরম মশলা গুঁড়া দিয়ে দিব। গরম মশলা জিরা গুঁড়া মিক্সড একসাথে দিয়ে একদম নামিয়ে নেবে। দেখেন ডালটা কিন্তু একদম এমনি ঘন হয়ে যাবে, আর এটা খেতে কিন্তু দারুণ। আর আমাদের ভিডিওটা কোনো অংশে যদি কোনো কিছু ভালো লাগে আপনাদের দেখে, আপনারা একটা লাইক শেয়ার করে দিবেন। আর যারা নতুন দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন দেখেন এই যে আমার রান্না শেষ, আর এই যে হয়ে গেছে। এরকম পাতলা পাতলাই রাখবো যাতে ঘন হয়ে যাবে কিন্তু একদম। এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখ দেখেন এই যে দেখেন এই যে আমার একদম রান্না শেষ, আর কতটা সুন্দর হয়েছে। আর এরকম কিন্তু তেল দিয়ে আর মাংস হাড়টার দিয়ে রান্না করলে ভালোই লাগে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু দেখেন, মাশাআল্লাহ ভালো লাগে, লাইক এবং শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন, আল্লাহ হাফেজ।